আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব গলা ফোলা রোগের নাম। এটা ইংরেজিতে বলে hemorrhagic septicemia বা অনেক সময় HSO লেখা হয়ে থাকে। পরিচিত নাম গলঘুট, গলবেড়া, ব্যাঙ্গা, ঘটু। রোগের কারণ পাস্চুরেলা মাল্টিসুডা নামক এক ধরনের গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার। রোগের বর্ণনা: HS বা গলা ফোলা প্রধানত গরু ও মহিষের একটি অত্যন্ত সংক্রামক ও ছোঁয়াচে রোগ। বর্ষার শুরু ও শেষে এই রোগ হয়। লক্ষণগুলো হলো তীব্র জ্বর 105 ফারেনহাইট থেকে 107 ফারেনহাইট পর্যন্ত হতে পারে। গলা ফুলে থলথলে হয়ে যায়। হাত দিয়ে ফুলা স্থান স্পর্শ করলে গরম অনুভূতি হবে এবং ক্রমশ ফোলা বেড়ে যায়। শ্বাস প্রশ্বাস নিতে অনেক সময় কষ্ট হয় এবং শ্বাস ত্যাগের সময় শব্দ হয়। জিহ্বা ফুলে যায়, মুখে ঘা হয় এবং জিহ্বা বের করে শ্বাস প্রশ্বাস চালায়। অনেক সময় কাশি হয় ও নাক মুখ দিয়ে সাদা স্লেমা পড়তে দেখা যায়। শেষের দিকে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, পেট ব্যথা হয়, রক্ত মিশ্রিত পায়খানা হয়। লক্ষণ প্রকাশ হওয়ার 48 ঘন্টার মধ্যে শ্বাসরুদ্ধ হয়ে মারা যেতে পারে। কোনো কোনো সময় 3 থেকে 6 দিন জীবিত থাকে। মারা যাবার সাথে সাথে পেট ফুলে ওঠে এবং নাক ও মুখ দিয়ে তরল পদার্থ বের হয়। এই রোগের প্রতিরোধ করতে গিয়ে অবশ্যই সময় মতো নিকটস্থ পশু হাসপাতালে শরণাপন্ন হতে হবে এবং টিকার মাধ্যমে এই রোগকে প্রতিহত করা যায়। চিকিৎসা হিসেবে প্রথমে অবস্থায় দেওয়া যেতে পারে কট্রিম বোলাস, অ্যান্টিহিস্টামিন ইনজেকশন, ট্রাইজন ইনজেকশন এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি ব্যথানাশক হিসেবে প্যারাসিটামল দিতে পারবেন। অবশ্যই ব্যথানাশক ইনজেকশন দিতে হবে এবং আক্রান্ত পশুকে পৃথক করে পশু চিকিৎসক দ্বারা চিকিৎসা করলে ব্যবস্থা গ্রহণ করতে হবে। গলা ফোলা রোগে মৃত পশুর মরদেহ মাটির নিচে পুঁতে রাখতে হবে অথবা পুড়িয়ে ফেলতে হবে।
তো অবশ্যই আপনাদের যাদের গরু এইচএসএ আক্রান্ত হবে বা গলা ফুলে আক্রান্ত হবে, অবশ্যই দ্রুত পশু চিকিৎসকের শরণাপন্ন হবেন, অযথায় সময় নষ্ট করবেন না। তা না হলে আপনার গরুর বড় ধরনের ক্ষতি হতে পারে এবং খামারি ক্ষতিগ্রস্ত হতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।